বন্ধুরা, আমার এই ভাইজানকে আপনারা দেখেছিলেন পাঁচ চার দুই হাজার পঁচিশে দেখেছিলেন। তো পাঁচ চার পঁচিশে উনি আসছিলেন, ওনার মেন সমস্যা ছিল হাইপার হাইড্রোসিস নিয়ে আসছিল। ভাই, কি সমস্যা নিয়ে আসছিলেন একটু বলুন বন্ধুদের উদ্দেশ্যে।
হাত আর পায়ের তলা ঘামতো প্রচুর পরিমাণে, ঘামে গন্ধ হতো, মাছি পড়তো।
আচ্ছা, মানে হাতের তালুতে এবং পায়ের তালুতে প্রচুর ঘামতো এবং মাছি পড়তো।
পায়ের তলা ঘামতো, মাছি পড়তো।
তো এই সমস্যা আপনি ওষুধ খাওয়ার পরে কত পার্সেন্ট ভালো হয়েছিলেন?
আশি
আশি পার্সেন্ট ভালো হয়ে গেছিলেন। আচ্ছা, তো আপনার তো অনেক দিন আগে ওষুধ শেষ হয়ে গেছে, তারপর ওষুধ গ্যাপ দিচ্ছেন কেন?
বাসায় ছিলাম না, যার কারণে ওষুধটা নেওয়া হয়নি।
আচ্ছা, বাসায় ছিলেন না, এই জন্য আপনি আসতে পারেননি। আর তাছাড়া কয়েকদিন কি আমার চেম্বারে আসছেন, আমার পান নাই? হ্যাঁ, তাই তো বললেন।
পাই পাইনি, পাইনি।
আচ্ছা বন্ধুরা, আপনারা জানেন যে আমি বিভিন্ন জায়গায় চেম্বার এবং নিজের পড়াশোনার জন্য অনেক দৌড়দৌড়ি করি। তো ঠিক আছে ভাই, আসার আগে ফোন করে আসবেন। আর আপনার সমস্যা তাহলে এই যে ওষুধ খাওয়ার পরে আপনার যে ঘাম ছিল, প্রচণ্ড ঘামতেন, এছাড়া শরীরে আরও অনেক সমস্যা ছিল, আপনার চুলকানি ছিল, দাঁত ছিল, সে দাঁত কি ভালো হয়ে গেছে নাকি ভালো হয়নি?
জি, ভালো হয়ে গেছে।
পুরোপুরি ভালো হয়েছে। তো বন্ধুরা, আপনারা এই কেসটি আমি লিঙ্ক দিয়ে দেবো। ইনার এই কেসটি আপনারা প্রায় পঁয়ত্রিশ হাজার লোক দেখেছিলেন। তো অনেকেই বিভিন্ন কমেন্ট করছিলেন, তারা আজকে কি বলবেন যে আসলে আমাদের এই সিঙ্গেল মেডিসিনে কি রুগী ভালো হয় না? অবশ্যই সিঙ্গেল মেডিসিনে রুগী ভালো হয়। যারা বলেছিলেন যে ক্যালাডিয়াম স্যাগে তো এই রোগটা ভালো কাভার করে না, এটা অন্য অন্য মেডিসিনে ভালো কাভার করে, তারা দেশ দেখুন যে আসলে আমাদের লক্ষণভিত্তিক ট্রিটমেন্টে যদি লক্ষণে পড়ে সে ওষুধ দিলে আরোগ্যের পর্যায়ে থাকলে সে রোগ অবশ্যই ভালো হয়। আপনারা সাথেই থাকবেন। তো ভাই, আপনার এই কেসটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই তো?
না।
ভাই অনেক নম্র, ভদ্র, বিদগ্ধ, জ্ঞানী, শিক্ষিত মানুষ। ওনার ফিজিক্যাল মেকআপ দেখেই কিন্তু আমি ওনাকে ভেবেছিলাম ওনাকে আমি কি ক্যালাডিয়াম স্যাক দেবো, কারণ উনি প্রথমে আসে উনি খুব নম্রতা ভদ্রতার সহিত কথা বলেছিল। এবং আমি কেসের ব্যাখ্যাটা এখন পুরোপুরি দেবো না, আমি এই কেসের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কেন ওনাকে ওনার এই হাইড্রোস হাইপার হাইড্রোসিসে আমি কেন ক্যালাডিয়াম স্যাক দিয়েছিলাম। আজকে তেইশে জুন দু হাজার পঁচিশ, আজকে ক্যালাডিয়াম স্যাক থার্টি এই মেডিসিনটা দিলাম, এই যে ক্যালাডিয়াম স্যাক থার্টি এটা, এবং দুই নম্বর তো বলছেন যে সাথে থাকবে, এবং পিএলসি। তো ভাই আপনাকে এই মেডিসিন তো দিয়েছি, তাই তো?
হ্যাঁ, মেডিসিন
এই মেডিসিনের সূক্ষ্মক্রিয়ায় আপনি যে কত পার্সেন্ট ভালো হয়েছেন বলছেন?
আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট ভালো হয়েছিলেন। আচ্ছা, এখন আবার একটু সমস্যা দেখা দিচ্ছে, তাই আপনি চলে এসেছেন, তাই তো?
জি, জি।
ঠিক আছে ভাই, গ্যাপ দেবেন না। আপনার প্রচণ্ড আকারে দাঁত ছিল এবং চুলকানি ছিল, সেটা কি একশো একশো পার্সেন্ট ভালো?
জি, একশো। জি, ভালো।
পুরোপুরিও ভালো? বন্ধুরা, আমি লিখেছি ওনার দাঁত ছিল এবং চুলকানি ছিল, সেটা একশো একশো পার্সেন্ট ভালো। আপনার পায়খানা প্রচণ্ড শক্ত ছিল, এখন কি শক্ত আছে?
না, সপ্তাহ নেই।
এখন স্বাভাবিক। আমি বন্ধুরা লিখেছি এটা স্বাভাবিক। এবং ওনার একটু গোপন সমস্যা ছিল যেটা হালকা, সেটাও কি এখন ভালো, ইমপ্রুভ?
হ্যাঁ, ভালো। হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমি লিখেছি এটা ইমপ্রুভ। এবং গ্যাস ছিল প্রচুর গ্যাস, গ্যাস কি এখন আসে না কমে গেছে?
কমে গেছে।
কমে গেছে। এমনি ভাজা ভুজা খাইলে একটু মশলা বোনা খাইলে গ্যাস বাড়ে, তাই না?
বাড়ে, বাড়ে।
ওটা সমস্যা না। আচ্ছা, আপনারা কেসটা দেখে নেবেন এবং পুরো কেসের আমি লিঙ্ক দিয়ে দেবো। ভাই আপনার শরীরে মশাই কামড়ালে কী যেন হতো একটু বলুন তো ভাই?
চুলকাইতে চুলকাইতে মানে চামড়া উঠে যেত, কলতানি আসতো এখান দিয়ে।
মানে এমনি রক্ত পানির মতো বের হতো, মানে মশাই কামড়াইলেই প্রচণ্ড আকারে মশাই কামড়াইলে প্রচুর আকারে কষ্ট হতো, জ্বালাপোড়া করতো, ব্যথা করতো এবং চুলকানিতে রস ঝরতো।
হ্যাঁ, রক্ত পানির মতো বের হতো। মশায় কামড়াইলে প্রচুর। হ্যাঁ, রস ঝরতো।
এখন সেটা কমছে?
জি, কমছে।
সেটাও কমছে। আচ্ছা, তাহলে ভাই আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
তো আপনি ভালো হয়েছেন এই জন্য পাশেই যে আমার ভাইজান ওনাকেও নিয়ে আসছেন, তাই তো?
জি।
ভাইজান আপনার কি সমস্যাটা দেখান তো ভাই, পাওটা একটু দেখান, পায়ে কি সমস্যা আপনার? শুধু পাটা দেখান।
উঠাবো?
হ্যাঁ, শুধু পাটা, চেয়ারে উঠান, সমস্যা নেই।
চেয়ারের উপরে।
বন্ধুরা দেখুন না, প্যান্টটা দরকার নেই, ও সব জায়গা আছে অর্গানে, সব জায়গায় আমি পায়ে দেখালাম। এর জন্য কি আপনি অনেক এমবিবিএস ডাক্তার, বড় বড় ডাক্তার দেখাইছেন?
জি।
সারতেছে না।
না।
অনেক ঢাকা পিসের থেকে কি হয়েছে,
এটা কাঁচাই ছিল সুই দিয়ে।
সুই দিয়ে কাঁচাইছিল, তাও সারতেছে না।
না।
অনেক টাকা চলে গেছে না, প্রায় পঞ্চাশ হাজার মতো লস করছেন, তাও যাচ্ছে না।
জি। <chuckles> জি।
তো আমি তো আমার এই ভাইকে আমি হাই হাইপার হাইড্রোসিস মানে ঘামের জন্য ওষুধ দিয়েছিলাম। ওনার মুখ থেকে তো শুনলেন যে উনি কি ওনার ভালো হয়ে গেছে, চুলকানি দাঁত ভালো হয়ে গেছে, তার মানে কি আপনিও ভালো হয়ে যাবেন আল্লাহ যদি ভালো করে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই?
জি।
ঠিক আছে। আপনাদের এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণরা দেখে তাদের মনোবল বাড়ে, সমস্যা নেই তো?
না, না, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভাইরা অনেক নম্রভদ্র মানুষ। আপনারা প্রশ্ন করে যাবেন আমি আমার এই ভাইকে কি ওষুধ দিলাম, এটা আপনারা বলবেন।